দেশে কিছু লামাজহাবি বের হয়েছে, দাবি করে আহলে হাদিস। আহলে হাদিস না, এগুলো আহলে হদস আছে না? আহলে হাদিস মাযহাব মানে না, বলে আমরা হাদিস মোতাবেক চলি। জীবনও মাদ্রাসার বারান্দায় যায় নাই, আন্ডা ব্যাপারী, শুটকি ব্যাপারী, মাছের আড়তদার, সূরা ফাতিহাও জানে না, বলে মাযহাব মানার আবার দরকার কি? আবু হানিফা তো হাদিস বুঝে নাই। হ্যাঁ, আল্লাহর পবিত্র সত্তার কসম, এই যে যাদের আহলে হাদিস বলেন সমাজে, এরা আহলে হাদিস না, এরা লামাজহাবি, বাতিল ফেরকা, আর এরাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি। আপনার বাঙালি কিন্তু ওয়াহাবি আর সুন্নি চিনেন না। ওয়াহাবি সুন্নি পাঁচ করলি লাগাইলে কয়টা ওয়াহাবি, আরেকজন এইরকম টুপি পরছে শক্ত কয়টা বেদাতি। বেটা তুমি তো ওয়াহাবি সুন্নি বুঝলা না, টুপি দিয়া ওয়াহাবি আর সুন্নি না আকীদা দিয়া? আপনি টুপি একটা পরলে হয়, পাঁচ করলি পরেন সমস্যা কি? সাত করলি পরেন, একদম করলি নাই এটাও পরেন। টুপি নিয়ে মারামারি করবা মিয়া, দেশ হারাইবা। দেশ না থাকলে কল্লাই থাকবে না, কল্লা না থাকলে টুপি বসাইবা কই? কে ওয়াহাবি কে সুন্নি এটা আকীদার বিষয়। আবার আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, কওমি মাদ্রাসায় পড়লে কয় এটা ওয়াহাবি, আলিয়ায় পড়লে কয় সুন্নি। তো জি স্কুল কলেজে পড়ছে এরে তো বলতে হয় না ইহাবি না উহাবি, না স্কুল না উস্কুল। আমাদের বক্তাগুলো এই ফেতনা লাগায় রাখছে। কওমি মাদ্রাসা শুনলে কয়টা ওহাবি। বেটা তোরে কে বলছে কওমি মাদ্রাসায় পড়লে ওহাবি? সারা বাংলাদেশে লামাজহাবিদের বিষ দাঁত খুলতেছে তো কওমি আলেমরা, তো এরা ওহাবি হয় কেন? আমাদের আব্বাসী মঞ্জিলের প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস ইফতা, দারসে নেজামি আলিয়ানা, শত শত সুন্নি আলেম তৈরি করে আমরা মাঠে নামাই দিছি। এখন কওমিতে পড়লেই ওহাবি এমন কোনো কথা নাই, আলিয়ায় পড়লেই সুন্নি এমন কোনো কথা। বাংলাদেশের যত লামাজহাবিদের আলেম আছে যে শায়েখ লম্বা লম্বা ঘোমটা লাগায় রুমাল, এরা কেউ কওমি মাদ্রাসায় পড়ে নাই, সব আলিয়ার ছাত্র। তাহলে কে ওহাবি কে সুন্নি এটা সম্পর্ক কওমির সাথে না, আলিয়ার সাথে না, স্কুল কলেজের সাথে না, আকীদার সাথে। ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা যারা বিশ্বাস করে তারাই ওহাবি, আর হান্ড্রেড পার্সেন্ট ওহাবি হচ্ছে লামাজহাবিরা। কিন্তু তোমরা নিজেরা ঝগড়া করতেছো, কয় ওহাবি, এ কয় বেদাতি, আর আসল ওহাবি হাসে, কয় আহ লাগছে।
কথা বুঝতেছেন? এই লা মাযহাবিরা যেসব আকীদা প্রচার করতেছে ভাই, মুসলমান থাকার সুযোগ নাই। এরা আবু হানিফাকে নিয়ে মন্তব্য করে, বেটা আবু হানিফার জুতা বহনের ক্ষমতা আছে নাকি তোমার? কে আবু হানিফা? কে? আশি হিজরিতে তার জন্ম, চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করছে, বারো শত তাবিনের কাছে যে হাদিস আর ফেকা নিয়েছেন, ব্যবসার টাকা দিয়া বিশ হাজার ছাত্রকে ফকিহুল উম্মত বানিয়েছেন। সারা জীবনে আবু হানিফা একাশি হাজার মাসালা ইস্তেমবাত করছেন। আহা, ফাতোয়া শামিতে ইবনু আবিদিন শামি দামেস্কের ছাপ প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠার হামেশি উল্লেখ করছেন, প্রতিদিন রাতে আবু হানিফা পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন। ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। ইমামে আযম আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছেন, সাতান্ন বার হজ আর উমরা করেছেন। তার নাম আবু হানিফা। আর আন্ডা ব্যাপারী কয় আবু হানিফা হাদিস বুঝছেনি? কে বলে? আন্ডা ব্যাপারী ব্যানগাড়ি চালায়। হে কয় আবু হানিফা আমরা হাদিস মানি, ফেকা মানি না। আর যদি সূরা ফাতিহাটা খুলে কোন তরজমা করো, ওর মাস্টার স্ট্রোক করবে, ঠিক না? আবু হানিফা বলেছেন ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। আর আল্লাহ বলতেছেন কোরআনের তেলাওয়াত হইলে ঈমান বাড়ে। তা আবু হানিফা কি কোরআন শরীফ বুঝে নাই? শুধু ইমাম আবু হানিফা নয়, তিনি বলেছেন ঈমান বাড়েও না কমেও না। অপরদিকে ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, আবু দাউদ, ইমামে জুহরি, ইমামে আউজাই, আব্দুল্লাহ ইবনুল মুবারক, সুফিয়ান সাউরি, তারা সবাই বলেছেন ইন্নাল ঈমানা ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে। খাঁটি মুমিনদের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয়, তাদের অন্তরগুলো আল্লাহর ভয়তে বিনয়ী হয়ে যায় আর তাদের অন্তরে ঈমানের নূর বেড়ে যায়। খাঁটি মুমিনের কয়টা বৈশিষ্ট্য শুনলেন? দুইটা। আল্লাহর জিকির হলে অন্তরগুলো নরম হয়, আর কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান। তিন নাম্বার বৈশিষ্ট্য, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পরিপূর্ণ মুমিনরা সর্বাবস্থায় তাদের রব আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে। যার তাওয়াক্কুল নাই আল্লাহর উপর, ওইটা কোনো সংজ্ঞায় মুসলমান হইতে পারে না। আপনাদের তাওয়াক্কুল আছে? জি না। তাওয়াক্কুল থাকলে কি রিজিকের ভয় করতেন? সমানে মানুষ পরিবার পরিকল্পনা করতেছে, কেন? ভয় একটাই, বাচ্চা কাচ্চা বাড়লে খাওয়াবো কোত্থেকে? তো রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা নাই। কথা বলেন, দাড়ি টুপি জুব্বা কুর্তা ঠিক আছে, বোঝা যায় আল্লাহর উপর যার তাওয়াক্কুল নাই, এটা তো খাঁটি মুমিনই হইতে পারে না। আপনার সন্তানের রিজিক আপনি দিবেন না, সে তার রিজিক বরাদ্দ নিজে। আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। পরিবার পরিকল্পনা করা হালাল না হারাম? করবেন? যদি রেজিস্টার্ড ডাক্তার বলে আপনার স্ত্রী কনসেপ্ট হলে মারা যেতে পারে, বড় ধরনের অসুস্থ হতে পারে, তখন আপনি পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করতে পারেন। এছাড়া রিজিকের ভয়তে যদি পরিবার পরিকল্পনা করেন, শুধু হারাম হবে না, শিরকের গুনাহ হইতে পারে। এখন দেখেন চব্বিশ ঘন্টায় আমি বেশি সময় ক্ষুধার্ত থাকি। আমি দেখছি যত ক্ষুধা থাকে তত সুস্থ থাকি, আত্মিক শক্তি বাড়ে। তাহলে কম খাওয়াটাও অন্তরকে রোগ মুক্ত করে। তিন নাম্বার, ওয়া কিয়ামুন ফিল লাইল, রাতে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়া, এটা অন্তরের সবচেয়ে বড় ঔষধ। দুই চার রাকাত তাহাজ্জুদ পড়েন, লজ্জা হয় যে ফরজ নামাজই তো পড়ি না, তাহাজ্জুদ আবার কখন? বলে যাই মুরব্বীরা, আপনাদের বয়স যাদের ষাট পার হয়েছে নিয়মিত তাহাজ্জুদ পড়ুন। আর যুবকদেরকে বলি অন্তত সপ্তাহে জুমার রাত আর সোমবারের রাতে চার রাকাত তাহাজ্জুদ পড়বা। একবার তাহাজ্জুদের মজা পেয়ে গেলে তুমি তোমারে আর উঠাইতে হবে না, বিছানাই তোমাকে ধাক্কাবে শেষ রাতে। সুবহান। তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য তাহাজ্জুদের কোনো বিকল্প না। তাহাজ্জুদ পড়লে বান্দা আল্লাহর কাছে দ্রুত যায়। আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সাজদা কর, কাছে আয়। যে যত সাজদা করবে আমার মালিক আল্লাহর তত কাছে সে যাইতে থাকবে। বলেন তাহলে অন্তর রোগ মুক্ত করার তৃতীয় ঔষধ কি? চার নাম্বার হচ্ছে ওয়াত্তাদাররু ইনদাস সাহার, শেষ রাতে ইয়েতিম ও কাঙ্গাল ভিক্ষুকের মতো দুই হাত তুলে আমার আল্লাহর কাছে মোনাজাত করে গুনাহ মাফের দোয়া চাইতে হবে। কান্না আসবে না, কান্নার ভান করতে হবে। আসামি অপরাধীর মতো আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ তুমি মাফ করে দাও, আমি তোমার বান্দা হবার উপযুক্ত না, তুমি বান্দা বানাইছো, তোমার জাহান্নামের শাস্তি গ্রহণ করার ক্ষমতা আমাকে দাও নাই, আমাকে তুমি মাফ করে দাও। তাদাররু ইনদা সাহার, শেষ রাতে রোনাজারি করা। অন্তর রোগ মুক্ত করার পঞ্চম ঔষধ মুজালাসাতুস সালেহিন, নেককার আল্লাহওয়ালা বুজুর্গদের মজলিসে বসা। বলেন সুবহানাল্লাহ। হক্কানি পীরের কাছে গেলে ফায়দা আছে না নাই? আল্লাহওয়ালা বুজুর্গ আলেম বা পীরের সামনে বসে থাকলে চুপচাপ অন্তর পবিত্র হইতে থাকে। কয়টা ঔষধ? আবার পিছনে যান, অন্তর কয় প্রকার? চার। প্রথম হচ্ছে কলবুন আজরা, যেই মমিন বান্দার কলবটা পুরা পবিত্র হয়ে ইমানের নূরে ভরে গেছে, ওই রকম কলব যাদের, তাদের কথাই আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর জিকির বা বিধিবিধান উচ্চারিত হলে তাদের অন্তরগুলো আল্লাহর ভয়তে নরম হয়ে যায়, আল্লাহর হুকুম মানার জন্য প্রস্তুত হয়ে যায়। আমরা হৃদয়টা ওইরকম করব। এটা প্রথম বৈশিষ্ট্য খাঁটি মুমিনের, আল্লাহর হুকুম শুনলেই মেনে নেয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, সেই তেলাওয়াত তাদের ঈমানকে বহু বহু গুণ বাড়ায় দেয়। তো কোরআনের আয়াত প্রমাণ দিচ্ছে ঈমান বাড়ে। ঈমান বাড়ে। কুল্লু মা জাদা নাকাসা, প্রত্যেক সেই জিনিস যা বাড়ে সেটা আবার কমে। তাহলে বোঝা যায় ঈমান বাড়ে এবং কমে। ঈমান বাড়ে এবং কমে। কথা বলেন। এখন এখানে একটা বিষয় আছে, আমাদের আবু হানিফা রহমতুল্লাহ নাম শুনছেন না? ইমাম আবু হানিফা কত বড় আলেম জানেন?
আমাদের দেশে কিছু লামাজহাবি বের হয়েছে, দাবি করে আহলে হাদিস। আহলে হাদিস না, এগুলো আহলে হদস আছে না? আহলে হাদিস মাযহাব মানে না, বলে আমরা হাদিস মোতাবেক চলি। জীবনও মাদ্রাসার বারান্দায় যায় নাই, আন্ডা ব্যাপারী, শুটকি ব্যাপারী, মাছের আড়তদার, সূরা ফাতিহাও জানে না, বলে মাযহাব মানার আবার দরকার কি? আবু হানিফা তো হাদিস বুঝে নাই। হ্যাঁ, আল্লাহর পবিত্র সত্তার কসম, এই যে যাদের আহলে হাদিস বলেন সমাজে, এরা আহলে হাদিস না, এরা লামাজহাবি, বাতিল ফেরকা, আর এরাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি। আপনার বাঙালি কিন্তু ওয়াহাবি আর সুন্নি চিনেন না। ওয়াহাবি সুন্নি পাঁচ করলি লাগাইলে কয়টা ওয়াহাবি, আরেকজন এইরকম টুপি পরছে শক্ত কয়টা বেদাতি। বেটা তুমি তো ওয়াহাবি সুন্নি বুঝলা না, টুপি দিয়া ওয়াহাবি আর সুন্নি না আকীদা দিয়া? আপনি টুপি একটা পরলে হয়, পাঁচ করলি পরেন সমস্যা কি? সাত করলি পরেন, একদম করলি নাই এটাও পরেন। টুপি নিয়ে মারামারি করবা মিয়া, দেশ হারাইবা। দেশ না থাকলে কল্লাই থাকবে না, কল্লা না থাকলে টুপি বসাইবা কই? কে ওয়াহাবি কে সুন্নি এটা আকীদার বিষয়। আবার আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, কওমি মাদ্রাসায় পড়লে কয় এটা ওয়াহাবি, আলিয়ায় পড়লে কয় সুন্নি। তো জি স্কুল কলেজে পড়ছে, এরে তো বলতে হয় না ইহাবি না উহাবি, না স্কুল না উস্কুল। আমাদের বক্তাগুলো এই ফেতনা লাগায় রাখছে। কোন মাদ্রাসা শুনলে এটা ওহাবি। বেটা তোরে কে বলছে কওমি মাদ্রাসায় পড়লে ওহাবি? সারা বাংলাদেশে লামাজহাবিদের বিষ দাঁত খুলতেছে তো কওমি আলেমরা, তো এরা ওহাবি হয় কেন? আমাদের আব্বাসী মঞ্জিলের প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস ইফতা, দারসে নেজামি আলিয়ানা, শত শত সুন্নি আলেম তৈরি করে আমরা মাঠে নামাই দিছি। এখন কওমিতে পড়লেই ওহাবি এমন কোনো কথা নাই, আলিয়ায় পড়লেই সুন্নি এমন কোনো কথা। বাংলাদেশের যত লামাজহাবিদের আলেম আছে যে শায়েখ লম্বা লম্বা ঘোমটা লাগায় রুমাল, এরা কেউ কওমি মাদ্রাসায় পড়ে নাই, সব আলিয়ার ছাত্র। তাহলে কে ওহাবি কে সুন্নি এটা সম্পর্ক কওমির সাথে না, আলিয়ার সাথে না, স্কুল কলেজের সাথে না, আকীদার সাথে। ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা যারা বিশ্বাস করে তারাই ওহাবি, আর হান্ড্রেড পার্সেন্ট ওহাবি হচ্ছে লামাজহাবিরা।
কিন্তু তোমরা নিজেরা ঝগড়া করতেছো, কয় ওহাবি, এ কয় বেদাতি, আর আসল ওহাবি হাসে, কয় আহ লাগছে। কথা বুঝতেছেন? এই লামাযহাবিরা যেসব আকীদা প্রচার করতেছে ভাই, মুসলমান থাকার সুযোগ নাই। এরা আবু হানিফাকে নিয়ে মন্তব্য করে, বেটা আবু হানিফার জুতা বহনের ক্ষমতা আছে নাকি তোমার? কে আবু হানিফা? কে? আশি হিজরিতে তার জন্ম, চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করছে, বারো শত তাবিনের কাছে যে হাদিস আর ফেকা নিয়েছেন, ব্যবসার টাকা দিয়া বিশ হাজার ছাত্রকে ফকিহুল উম্মাত বানিয়েছেন। সারা জীবনে আবু হানিফা একাশি হাজার মাসালা ইস্তেমবাত করছে। আহা, ফাতোয়া শামিতে ইবনু আবিদিন শামি দামেস্কের ছাপ প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠার হামেশি উল্লেখ করছেন, প্রতিদিন রাতে আবু হানিফা পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন। ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। ইমামে আযম আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে, সাতান্ন বার হজ আর উমরা করেছেন। তার নাম আবু হানিফা। আর আন্ডা ব্যাপারী কয় আবু হানিফা হাদিস বুঝছেনি? কে বলে? আন্ডা ব্যাপারী ব্যান গাড়ি চালায়। হে কয় আবু হানিফা আমরা হাদিস মানি, ফেকা মানি না। আর যদি সূরা ফাতিহাটা খুলে কোন তরজমা করো, ওর মাস্টার স্ট্রোক করবে, ঠিক না? আবু হানিফা বলেছেন ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। আর আল্লাহ বলতেছেন কোরআনের তেলাওয়াত হইলে ঈমান বাড়ে। তা আবু হানিফা কি কোরআন শরীফ বুঝে নাই? শুধু ইমাম আবু হানিফা নয়, তিনি বলেছেন ঈমান বাড়েও না কমেও না। অপরদিকে ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, আবু দাউদ, ইমামে জুহরি, ইমামে আউজাই, আব্দুল্লাহ ইবনুল মুবারক, সুফিয়ান সাউরি, তারা সবাই বলেছেন ইন্নাল ঈমানা ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে। কোরআনের আয়াতও বলতেছে ঈমান বাড়ে, আবু হানিফা বলছে ঈমান বাড়েও না।
তাহলে আমরা সল্টু বল্টুরা বুঝলাম, আবু হানিফা কি কোরআনের এই আয়াত বুঝে নাই? ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে ইন্নাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়ে না কমে না, তার অর্থ ইন্না আসলাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমানের যে মূল, যেটার সম্পর্ক অন্তরের সাথে, যাকে বলা হয় তাসদিক বিল জানান, যার আরেক নাম ইয়াকিন, তা বাড়েও না তা কমেও না। ওয়ালাকিন্না নূরাল ঈমান ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াতি, কিন্তু নেক আমল করলে ঈমানের নূরটা বাড়ে, গুনার কাজ করলে ঈমানের নূর কমে যায়। তাহলে দুই দলের কথাই ঠিক। ঈমান বাড়ে না কমে না, তার মানে মূল ঈমান বাড়েও না কমেও না। ঈমান বাড়ে কমে মানে ঈমানের নূর বাড়ে, ঈমানের নূর কমে। বান্দা যত নেক আমল করবে ঈমানের নূর বাড়বে, যত গুনার কাজ করবে ঈমানের নূর কমবে। এটা খুব সুন্দর ব্যাখ্যা করছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। নাম শুনছেন না? হুজ্জাতুল্লাহিল বালেগা, হুজ্জাতুল্লাহি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ব্যাখ্যাটা আমি আপনাদেরকে আমার ভাষায় বলি। আপনারা হারিকেন দেখছেন? কথা বলেন, হারিকেন কি বলেন আপনারা? আর একটু যারা শুদ্ধ হেরিকেন বলে। আমি আবার বেশি শুদ্ধ কই না, গ্রামগঞ্জে মানুষ তো বুঝবে না, মনে করবে হুজুর ফার্সি বলতেছে। এ বেটা কি কয়, কোথায় রাতে হবে না? এ বেটা মাইকটা দশ মিনিট পর চালাইলে পারে না। কথা শুনতেছেন ভাই? আপনি যখন সন্ধ্যার সময় হারিকেনটা জ্বালান, পুরা ঘরটা উজ্জ্বল হয়ে যায়। আপনি ঘুমায় গেছেন, ফজরের সময় উঠে দেখলেন ঘর অন্ধকার, হারিকেন জ্বলতেছে। এখন সন্ধ্যায় যে আগুন জ্বলছে ফজরে কমে গেছে, সলিতায় আগুন যা ছিল তাই আছে, চিমনিটা কালো হয়ে গেছে, এজন্য আলোটা, কথা বলেন, সলিতার আগুন যা ছিল সন্ধ্যায় চিমনিটা পরিষ্কার ছিল, আলো ছড়াইছে। সারা রাত জ্বলার কারণে চিমনিটা কালো হয়ে গেছে, আলো। মূল ইমান বাড়েও না কমেও না। বান্দা যখন গুনার কাজ করে অন্তর কালিমা যুক্ত হলে আলো কমে যায়। বান্দা যখন নেক আমল করে অন্তর পরিষ্কার হতে থাকে, আলোটাও বাড়তে থাকে।
আল্লাহ বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। খাঁটি মুমিনদের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয় তাদের অন্তরগুলো আল্লাহর ভয়তে বিনয়ী হয়ে যায় আর তাদের অন্তরে ঈমানের নূর বেড়ে যায়। খাঁটি মুমিনের কয়টা বৈশিষ্ট্য শুনলেন? দুইটা। আল্লাহর জিকির হলে অন্তরগুলো নরম হয়, আর কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান। তিন নাম্বার বৈশিষ্ট্য, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পরিপূর্ণ মুমিনরা সর্বাবস্থায় তাদের রব আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে। যার তাওয়াক্কুল নাই আল্লাহর উপর, ওটা কোনো সংজ্ঞায় মুসলমান হইতে পারে না। আপনাদের তাওয়াক্কুল আছে? জি না। তাওয়াক্কুল থাকলে কি রিজিকের ভয় করতেন? সমানে মানুষ পরিবার পরিকল্পনা করতেছে, কেন? ভয় একটাই, বাচ্চা কাচ্চা বাড়লে খাওয়াবো কোত্থেকে? তো রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা নাই। কথা বলেন, দাড়ি টুপি জুব্বা কুর্তা ঠিক আছে, বোঝা যায় আল্লাহর উপর যার তাওয়াক্কুল নাই, এটা তো খাঁটি মুমিনই হইতে পারে না। আপনার সন্তানের রিজিক আপনি দিবেন না, সে তার রিজিক বরাদ্দ নিজে। আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। পরিবার পরিকল্পনা করা হালাল না হারাম? করবেন? যদি রেজিস্টার্ড ডাক্তার বলে আপনার স্ত্রী কনসেপ্ট হলে মারা যেতে পারে, বড় ধরনের অসুস্থ হতে পারে, তখন আপনি পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করতে পারেন। এছাড়া রিজিকের ভয়তে যদি পরিবার পরিকল্পনা করেন, শুধু হারাম হবে না, শিরকের গুনাহ হইতে পারে। এগুলো হচ্ছে ইহুদিদের একটা চাল, মুসলমানদের সংখ্যা কমানোর, ঠিক না? বাংলাদেশের চেয়ে থেকে একশো সতেরো গুণ বড় হচ্ছে রাশিয়া। কত? সারা দুনিয়াটা একান্ন কোটি বর্গ কিলোমিটার। কত? রাশিয়া একটা দেশই এক কোটি বর্গ কিলোমিটারের বেশি, মানে দুনিয়ার পঞ্চাশ ভাগের এক ভাগ রাশিয়া। মানুষ আছে মোটে চোদ্দ কোটি, আমাদের চেয়ে একশো সতেরো গুণ বড়, লোক আমাদের চেয়ে কম। বিলিয়ন বিলিয়ন ডলার পুতিন সরকার খরচ করতেছে জনগণ বাড়াইতে, বাড়ে না, কমে।
সারা দুনিয়ায় ইহুদি আছে এগারো মিলিয়ন, মানে এক কোটি দশ লাখ। আহারে, ওদের মারতে কি আমাদের বোমা লাগে নাকি? দুইশো কোটি মুসলমান একসাথে পেশাব করলে ইসরায়েলের ইহুদিরা ভূমধ্য সাগরে ভেসে যায়। সমস্যা আমরা এক হইতে পারি না, ঠিক না? ঠিক। ওরা কত আছে সংখ্যায়? মাত্র এক কোটি দশ লাখ। ইসরায়েলের নিয়ম হচ্ছে যে একটা বাচ্চা নিবে তার ট্যাক্স ফ্রি, দুইটা বাচ্চা ভ্যাট ফ্রি, তিনটা বাচ্চা শিক্ষা ফ্রি, চারটা বাচ্চা বাড়ি গাড়ি সব ফ্রি। তাও কমতেই আছে। বিজ্ঞানীরা দেখছে ওদের সেক্স ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। সন্তান উৎপাদনের জন্য আল্লাহ তাআলা একটা নিয়ম রাখছেন। পুরুষকে সেক্স ক্রোমোজোম দিয়েছেন এক্স ওয়াই, মহিলাকে সেক্স ক্রোমোজোম দিয়েছেন ডবল এক্স। এছাড়া সন্তান হইতে বিজ্ঞানীরা দেখছে ওদের সেক্স ক্রোমোজোম। উম্মতে মুহাম্মাদিরে মারবা ফিলিস্তিনে বোমা দিয়া আল্লাহ জাগা মতো গজব দিছেন। ঠিকটা ঠিক মতো কইলাম না। ইটালিতে জন্মহার কমতেছে, ইউরোপে জন্মহার কমে যাচ্ছে। তার কারণ আল্লাহর ইচ্ছা সারা পৃথিবীতে বেশি থাকবে উম্মতে মুহাম্মাদি। এই জন্য UNICEF, UNESCO, World Health Organization, Europe আমেরিকার ইহুদিরা বাংলাদেশে ফ্যাক্টরি করতে পয়সা দেয় না, কিন্তু পরিবার পরিকল্পনার জন্য সব ফ্রি। দেখেন না বুড়া মানুষগুলোরে ধরে ধরে নাস্তা করায়, নাস্তার পর জায়গা মতো ইনজেকশন একটা দিয়া পকেটে তিন হাজার টাকা দেয়। বুড়া তো বাক বাকুম পায়রা, নাস্তা পাইছে তিন হাজার টাকা পাইছে, কিন্তু বুড়া বুঝলো না এক ইনজেকশনে ফ্যাক্টরি ভিউজ, এক ইনজেকশনে। আল্লাহর উপর যার ভরসা আছে সে কখনো সন্তান নিতে ভয় পেতে পারে না। খাঁটি মমিন ভরসা রাখবে কার উপর? রিজিকের জন্যে, মৃত্যুর জন্যে, সুখের জন্যে, দুঃখের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, আল্লাহ তাআলা তকদিরে যা লিখে রাখছেন তার বাইরে কোনো সুখ কিংবা দুঃখ তোমার কাছে আসতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি তো আমাদের অভিভাবক। যারা মুমিন তারা অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে। তাওয়াক্কুল রাখবেন? কথা বলে না। সোয়া এক ঘন্টা হয়ে গেছে আমি আপনাদের নিয়ে বসে আছি, এক ঘন্টা পনেরো মিনিট, আরো কিছু সময় থাকবো।